টিম ইন্ডিয়ার দিল ও ধড়কন বিরাট কোহলির টিম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রোহিত শর্মার team Mumbai Indians almost tata IPL দু থেকে বিদায় নিলেন। বিরাট কোহলির টিম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু নটা ম্যাচ খেলেছেন, দুটোতে জিতেছেন এবং সাতটা ম্যাচ তারা হেরে গিয়েছেন। আর রোহিত শর্মার টিম নটা ম্যাচ খেলেছেন, তিনটাতে জিতেছেন এবং ছটা ম্যাচ হেরে গিয়েছেন। তো বলা যায় কি অলমোস্ট এই দুটা টিম, রোহিত শর্মার টিম এবং বিরাট কোহলির টিম টাটা আইপিএল দু থেকে বিদায় নিয়ে নিলেন। কেননা রোহিত শর্মার টিমের পাঁচটা ম্যাচ বাকি আছে, পাঁচটা ম্যাচ যদি জিতে যায় তাহলে ষোলো পয়েন্ট হবে রোহিত শর্মার টিমের, তাহলে পাঁচ পার্সেন্ট চান্স আছে রোহিত শর্মার টিমে প্লে অফে যাওয়ার। কিন্তু পাঁচটার মধ্যে তারা পাঁচটাকে জিততে হবে, আর একটা ম্যাচে যদি হেরে যায় তাহলে কনফার্ম হয়ে যাবে কি তারা প্লে অফ থেকে বিদায় হয়ে যাবে। কিন্তু বিরাট কোহলির টিম এখন পর্যন্ত চোদ্দো পয়েন্টই পৌঁছাতে পারবে সবগুলো ম্যাচ যদি জিতে যায়। তো বিরাট কোহলির টিমের কোনো চান্স নেই, তারা বিদায় হয়ে গেছেন, অলমোস্ট অলরেডি বিদায় হয়ে গেছেন। কিন্তু রোহিত শর্মার টিমের পাঁচ পার্সেন্ট চান্স আছে প্লে অফে যাওয়ার। আজকে দিল্লি ক্যাপিটালস আর মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে ম্যাচ হলো। মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, সেই বৈকালের ম্যাচ ছিল আজকে ডে নাইট। কিন্তু সেই ম্যাচে দেখা গেল আবারও সেই বোলিং পিচ দেখা গেল না, সেই ব্যাটিং পিচ পাটা পিচ আবারও দেখতে পেলাম দিল্লির গ্রাউন্ডে। সেই প্রথমে ব্যাটিং করে গেগ ফ্রেজার ম্যাকগানের দারুণ ইনিংস খেললো আজকে, কি বলবো দাদা, সাতাশ বলে চুরাশি রানের ঝোড়ো ইনিংস খেললো, রানের বন্যা বইয়ে দিল মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের ওপরে। সাতাশ বলে চুরাশি রান করেছেন সেই অস্ট্রেলিয়ার যে ইয়াং ছেলেটা। তো কি বলবো দাদা, এমন মার মেরেছে সবাইকে, বুমরাকেও ছাড়েনি আজকে, দারুণ মার মেরেছে দিয়ে সাতাশ বলে চুরাশি রানের একটা ইনিংস খেলেছেন আজকে, আর দিল্লি ক্যাপিটালসকে দারুণ জায়গাতে নিয়ে গিয়েছিলেন তিনি। তো কি বলবো দাদা, আজকের ম্যাচেও দিল্লি ক্যাপিটালস সেই প্রথমে ব্যাটিং করে কুড়ি ওভারে দুশো সাতান্ন রান করেছে, আর মুম্বাই ইন্ডিয়ান্স সেই পিছা করতে করতে সেই তারাও পৌঁছে গেছেন এক দুশো সাতচল্লিশ রানে, মাত্র দশ রানে ম্যাচ হেরেছে সেই মুম্বাই ইন্ডিয়ান্স। তো কি বলবো দাদা, টাটা আইপিএল দু হাজার চব্বিশ রানে আপনি যতই রান করুন না কেন আপনার রান আপনি সেভ নন, কি এই ম্যাচ এই ম্যাচটাও সেই চেস করে নিতে পারে। তো আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যে কোনো ম্যাচে আপনারা যদি দুশো সত্তর রানও যদি করে নেন তাও তো আপনাদের ভালো বোলিং করতে হবে, দিয়ে ম্যাচ জিততে হবে। তো এই ম্যাচেও আমরা দেখতে পেলাম দারুণ সেই দোনো টিমের পক্ষ থেকে দারুণ ব্যাটিং আমরা দেখতে পেলাম, কিন্তু বোলারদের জন্য কিছু ছিল না এই পিচে। কালকে যেমন কলকাতার পিচে কিছু ছিল না বোলারদের জন্য, আজকেও সেই দিল্লির পিচেও সেই বোলারদের জন্য সেই একই কাহানি, সেই ঝোড়ো ইনিংস খেললো দোনো টিমের ব্যাটাররাই। তো কি বলবো দাদা, টাটা আইপিএল দু হাজার চব্বিশে শুধু রানই রান হচ্ছে, রানের পাহাড় লেগে যাচ্ছে দাদা, কি বলবো আমি ভেবে পাচ্ছি না বোলারদের কি অবস্থা হচ্ছে টাটা আইপিএল দু হাজার চব্বিশে, তারা মার খেয়ে যাচ্ছেন।